আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে স্পেশালি চলে আসছে আপনাদের সবার রিকোয়েস্টের শাড়ি, শিফন বারিশের শাড়ি, যেটা আপনাদের অনবরত রিকোয়েস্ট ছিল। এবং আজকে আমরা পূর্ণিমা শাড়ি ঈদ স্পেশাল আপনাদের জন্য নতুন শিফন বারিশ শাড়ি কালেকশন করেছি। এখানে সিলেক্টিভ সব অফ হোয়াইট কালার, মানে লাইট সেট আপের মধ্যে থাকবে সিলেক্টিভ ডিজাইনের প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর। কালারগুলো প্রত্যেকটা প্যাস্টেল কালারের মধ্যে থাকবে। শিফনের মধ্যে সম্পূর্ণ বারিশ সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এবং আজকে সব রিজনেবল একটা অফার প্রাইস দিব আমরা আজকে এই ভিডিওটার মধ্যে। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ স্কাই কালারের মধ্যে, খুবই চমৎকার একটা কালার, স্কাই কালার। এবং কাজগুলো দেখেন, এটার কোথাও কোনো কাজের গ্যাপ নেই, একদম আঁচলের প্যানেল থেকে শুরু করে লাস্ট বর্ডার পর্যন্ত কাজ করা থাকবে। এগুলো কিন্তু সব সুতার কাজ, কাশ্মীরি সুতা দিয়ে কাজ, বারিশ সুতা দিয়ে কাজ, এখানে সব কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ। দেখেন এগুলো হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ এবং স্টোনের কাজ, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা। এবং ব্লাউজের প্যানেলও থাকবে। এটা ব্লাউজের প্যানেলটা দেখি, এই যে এটা ব্লাউজের প্যানেল, এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, প্লাস স্লিভে ডিজাইন করা থাকবে ব্লাউজের প্যানেলে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা কত টাকায়? এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটার কালারটা দেখেন, বেবি পিঙ্ক কালার। এটা এটা হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ বেবি পিঙ্ক কালারের মধ্যে কাজগুলো দেখেন কত সুন্দর কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, মিনাকারি সুতা দিয়ে কাজ, এগুলো সব কাশ্মীরি সুতার কাজ। এখানে সিকোয়েন্স এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়ি। এবং আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এটার কালারটা দেখেন, পেস্ট কালারের মধ্যে, লাইট পেস্ট কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর লাইট পেস্ট কালার। সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ, ম্যাচিং সুতা দিয়ে কাজ, মিনাকারি সুতার কাজ, সিকোয়েন্স এবং স্টোনের কাজ করা থাকবে। অসাধারণ একটা ডিজাইনের কালেকশন। প্রত্যেকটা শাড়ি এগুলা শিফন বারিশে, যেটা আমরা সাত হাজার পাঁচশো টাকা অফারে দিচ্ছি। যারা অনলাইনের মাধ্যমে নেবেন অবশ্যই আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটার কালারটা দেখেন, মিষ্টি কালার। এটা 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 হচ্ছে সম্পূর্ণ মিষ্টি কালারের মধ্যে, ওয়াও সেই লেভেলের সুন্দর। দেখেন এটা আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে বারিশ শাড়ি কালেকশন কবে আসবে, শিফন বারিশ। ইনশাআল্লাহ শিফন বারিশ শাড়ির অনেক কালেকশন চলে আসছে আমাদের শোরুমে, অনেক কালেকশন চলে আসছে আমাদের শোরুমে। অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। হ্যাঁ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা এই কালেকশনটা। এটা এটা হচ্ছে olive colour, light olive colour. এটা এটা লাইট অলিভ কালারের মধ্যে দেখেন কত সুন্দর কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সুতার কাজ করা আছে। প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি। এই শাড়িগুলো যারাই নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা পিঙ্ক কালার, সুতার কাজ করা, সিকোয়েন্স এবং মিনাকারি সুতায় স্টোনের কাজ করা থাকবে শাড়ির মধ্যে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।